বাংলাদেশের রাষ্ট্রপতি কার নিকট পদত্যাগ করেন? স্পিকার। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় ভাষা, সাহিত্য ও শিল্পকলাসমূহের সমৃদ্ধির উপর গুরুত্বারোপ করা হয়েছে? 23। বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রপতির সাধারণ ক্ষমা সংক্রান্ত বিধান রয়েছে? 49। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে পল্লী বিদ্যুতায়নের কথা বলা হয়েছে? 16। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন রাষ্ট্রপতি। সংবিধানের কোন অনুচ্ছেদে অনুপার্জিত আয় সম্পর্কে বলা হয়েছে? 20। বাংলাদেশের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? জাতীয় সংসদে সদস্যদের ভোটে। মানুষের মৌলিক চাহিদা কয়টি? 5টি। সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? 27। বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি কোনটি? ঐক্য ও সংহতি। মানুষের ব্যক্তি স্বাধীনতা নিরাপত্তার অধিকারকে কোন ধরনের অধিকার বলা হয়? মৌলিক অধিকার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জনস্বাস্থ্য ও নৈতিকতার বিষয়টি আলোচিত হয়েছে? অনুচ্ছেদ 18। বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকারের কতটি আর্টিকেল আছে? 18টি। রাষ্ট্র পরিচালনার মূল নীতি সংবিধানের কোন ভাগে আছে? দ্বিতীয় ভাগ। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে নাগরিকের পেশা বা বৃত্তির স্বাধীনতার বিষয়ে উল্লেখ করা হয়েছে? 40। বাংলাদেশ।